নমস্কার বন্ধুরা, Dafadar kitchen with village ফুডে আমার সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। আজকে রেসিপি ভিডিওয় আপনাদের সঙ্গে শেয়ার করব পাকা সবরি কুমড়োর ভাজা রেসিপি। তো কুমড়ো আমরা কিন্তু এক লাগারে ছক্কা রেসিপি খাই, তো আমাদের এই ধরনের রেসিপি এক লাগারে খেতে কিন্তু ভালো লাগে না। আর কুমড়োর ভাজা রেসিপি কিন্তু একটু তেল তেল করে করলে গরম ভাত দিয়ে এক থালা ভাত কিন্তু আরামসে খাওয়া হয়ে যায়, কোনো কথা হবে না। তো এখানে দেখুন আমি 500 গ্রাম সাইজের কুমড়োর একটা টুকরো নিয়ে নিয়েছি। তো এই কুমড়োটা কিন্তু একদম পুরো পাকা কুমড়ো দেখেই কিন্তু বোঝা যাচ্ছে, দানাগুলোও কিন্তু এই দেখুন একদম পুরো পুষ্ট হয়ে গেছে। এই দেখুন দানাগুলো দেখুন একদম কিন্তু পুষ্ট মোটা মোটা। কুমড়োটা কিন্তু ছোট সাইজের, কিন্তু দানাগুলো কিন্তু পেকে গেছে, একদম পুরো লাল টুকটুকে কুমড়ো। তো প্রথমে আমি এই কুমড়োটাকে ছোট ছোট করে পিস করে কেটে নেব। কিভাবে কাটছি সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, আসুন। প্রথমে এইভাবে ধরবো, এখানে যে বোটার যে অংশটা আছে সেটা কিন্তু কেটে প্রথমে ফেলে দিতে হবে। তো লম্বায় এইভাবে একটা ফাল দিয়ে নিতে হবে। পাকা কুমড়োগুলো কিন্তু একটু শক্ত হয়, তাই কাটতে গেলে কিন্তু একটু চাপ দিয়ে কাটতে হয়। এই দেখুন ফাল দিয়ে নিয়েছি। তো এই ফালটাকেও কিন্তু আরও একটা ফাল দিয়ে নিতে হবে এইভাবে। এই দেখুন ফাল দেওয়া কিন্তু হয়ে গেছে। এবার বোটার যেই অংশটা আছে এটাকে কিন্তু প্রথমে আমি কেটে ফেলে দেব। এই দেখুন কেটে কিন্তু ফেলে দিলাম, এই জায়গাটা কিন্তু একদমই পরিষ্কার হয়ে গেল। এবার কুমড়োর অপর পিঠে যে খোসাটা আছে এটাকেও কিন্তু আমি কেটে ফেলে দেব। খুব বেশি ডিপ করে কিন্তু ফেলবো না, হালকা করে খোসাটা আমি ছাড়িয়ে নেব। এই দেখুন এইরকম ভাবে। এই দেখুন খোসা ফেলে কিন্তু একদম পুরো কুমড়োর পিঠটা পরিষ্কার করে নিয়েছি। এবার এই ভেতরের দিকে যে নরম অংশটা আছে এটাও কিন্তু হালকা একটু কেটে ফেলে দেব। তো এইভাবে হালকা নিয়ে বটির সাহায্যে একটু জাস্ট কেটে একটু ফেলে দিতে হবে। এই দেখুন পরিষ্কার হয়ে গেল কিন্তু, আর কিন্তু একটু কোনো সমস্যা নেই। এবার আমি এই কুমড়োর পিসটাকে সরু সরু করে ছোট ছোট করে কেটে নেব ভাজার জন্য। এখান থেকে পিসগুলোকে একটু পাতলা পাতলা করে নেব। এই দেখুন ঠিক এরকম পাতলা, আবার খুব বেশি পাতলা কিন্তু নয়, ঠিক এরকম পাতলা।
এবার এই অংশটাকে আমি এইভাবে সরু সরু ফালি করে কেটে নেব। এবার এই ফালিগুলোকে এরকম ডুমু ডুমু করে এইভাবে ছোট্ট ছোট্ট পিস করে কেটে নিতে হবে। এই দেখুন, ভাজার জন্য কিন্তু কুমড়োর পিসগুলোকে এইরকমই করতে হয়। তেল তেলি করে ভাজা করলে আর কিছুই কিন্তু লাগবে না। তো এই একই রকমভাবে পুরো কুমড়োটাকেই আমি কেটে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, কলের জল থেকে খুব পরিষ্কার করে কিন্তু ধুয়ে এনে রেখেছি। আর কুমড়োগুলো কিন্তু যেন মনে হচ্ছে একদম পুরো সতেজ। আর এমনি এখানকার আমাদের গ্রামে বাড়ি তো টাটকা কুমড়ো একদম। জলে ধোয়ার পরে যেন এর টাটকাটা আরও বোঝা যাচ্ছে বেশি করেই। দেখুন বন্ধুরা, উনানটা ধরিয়ে কড়াটা খুব ভালো করে গরম করে নিয়েছি। গরম কড়াইতে সর্ষের তেল একটু বেশি করে দিয়ে দেব। ভাজার পরিমাণ অনুযায়ী তেলের পরিমাণটাও কিন্তু সেরকমভাবে দিতে হবে। তেলটা একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে যাতে করে কড়ার চারি সাইডে ভেতরে খুব ভালো করে লেগে যায়। তেল কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলের মধ্যে কিন্তু কোনো কাঁচা গন্ধ থাকলে একদমই হবে না। তো তেল গরম হয়ে গেছে। গরম তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। মাঝখান দিয়ে ভেঙে নিয়েছি, মিডিয়াম সাইজের দুটো শুকনো লঙ্কা। তো মাঝখান থেকে ভেঙে নিয়েছি, সেটা আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এই চামচের মাপ করে এক চামচ কালো জিরে। কুমড়ো ভাজাই কিন্তু কালো জিরে মাস্ট। কালো জিরে দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, খেতে কিন্তু দারুণ লাগে। দুটো কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি, সে দুটো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি কেটে ধুয়ে রাখা কুমড়োগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। তেলের মধ্যে ফেলে কুমড়োটা খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে করে তেলের মধ্যে কুমড়ো খুব ভালো করে মিশে যায়। তো বন্ধুরা, কুমড়ো ভাজায় কিন্তু কোনো আলু দেওয়ার প্রয়োজন পড়ে না। যদি আপনারা আলু ভালোবাসেন তাহলে খুব ছোট্ট ছোট্ট করে কেটে আপনারা দিতে পারেন, তবে আলুর পিসগুলো কিন্তু কুমড়োর এই পিসের থেকেও আরো ছোট করতে হবে। তবে আলু না দিলে কিন্তু বেশি ভালো লাগে কুমড়ো ভাজাটা, আলু না দিলেই কিন্তু বেশি খেতে ভালো হয়। তো তেলের মধ্যে কুমড়ো দিয়ে ভাজার সময় কুমড়োর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে।
স্বাদ মতো নুন আমি কুমড়োর মধ্যে দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে কুমড়োটা খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে, যাতে করে নুন আর হলুদ গুঁড়ো কুমড়োর মধ্যে খুব ভালো করে মিশে যায়। কুমড়ো ভাজাটা করার সময় কিন্তু খুব বেশি ঘন ঘন নাড়াচাড়া করার প্রয়োজন পড়ে না। তো এইভাবে হালকা করে একটু পাতিয়ে দিয়ে রাখবে আর মাঝে মধ্যে নাড়াচাড়া করে দেবেন, তাহলে কি হবে, কুমড়োগুলো ছাড়া ছাড়া ভাজা হবে আর ঘেন্টি পাকিয়ে যাবে না একদম। যেহেতু এটা ভাজা, তো ভাজা ভাজার মতোই কিন্তু হবে। তো বন্ধুরা, তেলের মধ্যে কুমড়োর পিসগুলোকে দিয়ে 10 মিনিট সময় ধরে হাই আঁচে ভেজে নিয়েছি। এই দেখুন, ভাজাটা কিন্তু এখনো ছাড়া ছাড়া আছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব চিনি। কুমড়ো একটি মিষ্টি সবজি, তো এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো। কুমড়োটা একটু মিষ্টি মিষ্টি কিন্তু ভালো লাগে, আপনারা যে যেমন মিষ্টি খান সেই বুঝে আপনারা দেবেন। এখানে আমি এই বড় চামচের মাপ করে 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেব মোটামুটি 1 মিনিট সময় মতো। এই সময় কিন্তু উনানের আঁচটা একটু কমিয়ে দিতে হবে, মিডিয়ামে নিয়ে আসতে হবে। তো চিনি দিয়ে আমি কুমড়োটা 1 মিনিট মতো নাড়াচাড়া করে এর মধ্যে এবার সবশেষে দিয়ে দেব এই চামচের মাপ করে 1 চামচ ঘি। ঘিটা যে এখানে দিতেই হবে এমন কোনো কথা নেই, আপনাদের হাতের কাছে যদি থাকে তাহলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। ঘিটা শুধুমাত্র কুমড়োর স্বাদটা বাড়ানোর জন্য, এছাড়া কিছুই নয়। ঘি দিয়ে হাফ মিনিট মতো উনানের উপরে রেখে আমি কড়াইটা নামিয়ে নেব। আর কিন্তু এই সময় নাড়াচাড়া করতে লাগবে না, মোটামুটি হাফ মিনিট মতো রেখে কড়াটা নামিয়ে নিতে হবে।
তো বন্ধুরা, আজকে কুমড়োর এই দারুণ ভাজা রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।